সত্যি কথা বলতে প্রতি বছর ইডেনের ক্যাম্পাস থেকে এইভাবে কাঁঠালের মুচি চুরি করে ভর্তা খাওয়া হয়। এখানে আমার রুমমেটের সবাই আছে, কলেজ ক্যান্টিনে বসে আলোচনা করছি কিভাবে কি করা যাবে। ক্যাম্পাসের মধ্যে এই লাইব্রেরির পাশে কাঁঠাল গাছ আছে। এই গাছের কাঁঠালগুলো দেখতে একটু সুন্দর না হলেও খেতে বেশ মজা। আরও একটু বড় হলে কিন্তু রান্না করে খাওয়া হয়। এখন ছোট ছোট মুচিগুলো পেড়ে নিচ্ছি। আমরা যেভাবে কাঁঠালের মুচি ভর্তা করে খাই সেটাই আজকে দেখাবো। আপনারা অনেকেই হয়তো এই কাঁঠালের মুচি ভর্তা খেয়েছেন, খেয়ে থাকলে অবশ্যই আপনাদের রেসিপি কমেন্ট করে জানাবেন। আসলে ফ্রিতে পেলে একটু বেশিই নিতে মন চায়। অলরেডি অনেকগুলো হয়ে গিয়েছে, যেটার কোনো প্রয়োজন নেই, তাই আমি বলছিলাম যে থামো, চলো এবার। আমার চাকমা ফ্রেন্ডের কাছ থেকেই আমি কাঁঠালের মুচি ভর্তা খাওয়া শিখেছি। সো এটা আমার সেকেন্ড টাইম হবে। এটার সাথে আমি কিনেছিলাম এখানে বড়ই, আমি আর দিদা ছিল। সো এখানে কাঁচা কাঁচা টক বড়ইগুলো বেছে বেছে নিয়ে এখান থেকে 40 টাকার মতো কিনে নিয়েছি। কাঁঠালের মুচি ভালো মতো পরিষ্কার করে ফেলেছি। তারপর কিনে নিয়ে আসা সে টক বড়ই, সেটাও এখন পরিষ্কার করে নিব। পাশে দিনা অনেক সুন্দর করে স্লাইস করে নিয়েছে কাঁঠালের মুচি। দেখেন কত পাতলাভাবে সে কেটেছে। যত পাতলা আপনি কাটবেন তত খেতে মজা। রুমে হচ্ছে চিলি ফ্লেক্স ছিল, আজকে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আমরা খাবো। আপনি চাইলে কাঁচা মরিচ দিয়েও খেতে পারবেন। সো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে কুশি ভালো মতো বেটে নিচ্ছে। হালকা পানি দিয়ে ভালো মতো বেটে নিতে হবে। আমাদের ভর্তা বা লাকসু যাই বলেন, মেইন ইনগ্রিডিয়েন্ট হলো এই যে শীতল নাপ্পি বা চিংড়ির পেস্ট। নাপ্পি পুড়িয়ে নিয়ে আসা হয়েছে। পুড়িয়ে নিলে খেতে ভালো লাগে, একটা ফ্লেভার পাওয়া যায়। সো কুশি এখন পরিমাণ মতো দিয়ে আবার পানি মিক্স করে ভালো মতো বেটে নিচ্ছে। আমার মরিচ কিন্তু হয়ে গিয়েছে, খুব একটা প্রয়োজন নেই আপনার। নাপ্পি মরিচ, পরিমাণ মতো লবণ হলেই হবে। এখন সেই কেটে রাখা কাঁঠালের মুচি একসাথে দিয়ে দিচ্ছি আর কুশি এখানে বেটে নিচ্ছে। আমি প্রথম একবার হচ্ছে ট্রাই করেছিলাম নিজে নিজে, খুব একটা ভালো লাগেনি, হয়তো আমি বানাতে পারিনি। আসলে আমি এই ভর্তা খেতে অভ্যস্ত ছিলাম না, আমার ফ্রেন্ডের মাধ্যমে খেয়েছি। এইবার যখন বানিয়েছি বেশ খেতে মজা ছিল। আপনারা যদি নাপ্পি দিতে না চান বা আপনাদের অনেকের কাছে নাপ্পি নাও থাকতে পারে, সেক্ষেত্রে চেপা শুটকি আছে না, সেটা পুড়িয়ে আপনি দিবেন, কারণ চেপা শুটকি দিয়েও কিন্তু ভর্তা খাওয়া যায়। অনেকে চেপা শুটকি দিয়ে পেঁপে ভর্তা খেয়ে থাকে, আর এইরকম হচ্ছে কাঁঠাল মুচির ভর্তা খেয়ে থাকে, ওইভাবে খেতে পারেন, কিন্তু আমার কাছে নাপ্পি বেস্ট লাগে। লাকসু বা ভর্তা মানেই বাটাবাটি, যত বাটবেন তত ভালো। এই যে বড়ইগুলো কিন্তু ভালো মতো থেতলে গিয়েছে, আর কাঁঠাল মুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে থেতলে গিয়েছে। এখন দেখতে বেশ লোভনীয়, খেতেও কিন্তু বেশ মজা ছিল। ইডেন ক্যাম্পাসে আমার এটা শেষ লাকসু হতে পারে বা ভর্তা হতে পারে কাঁঠাল মুচির আর কি, কারণ আমার মাস্টার্স প্রায় শেষ।
আর হল লাইফটাও শেষ, মানে আমি খুব মিস করব এগুলো। এখন কেমন জানি লাগছে, বাট আমি অনেক মিস করব। ইডেনে কি নাই, অনেক কিছুই আছে। কাঁঠালের সিজনে কাঁঠাল পেড়ে খাওয়া, চুরি করে খাওয়া, আম সিজনে আম খাওয়া, জাম আছে, কত কি আছে। মানে একটা ফ্যামিলি 5-6 বছর থাকবো একটা জায়গায়, এটা একটা ইমোশনের কাজ করে। সো এখানে আমি ভর্তা খাচ্ছি, আমার কাছে ভালো লেগেছে। আমার ফ্রেন্ডরাও কিন্তু এখানে খাচ্ছে প্রায় শেষের দিকে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমার আজকের এই ভর্তা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অবশ্যই আমি করিনি, খুশি করছে, খুশি ভালো ভর্তা রান্না ও করতে পারে। আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।